তোমার চোখ জালালউদ্দিন সুয়ুতির মতো বানাও, পঁচাত্তর বার নবীকে দেখতে পারবে। কথা বলেন ঠিক? তোমার চোখের মধ্যে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের চশমা লাগাও, তোমার চোখের মধ্যে গৌসে পাকের চশমা লাগাও, তোমার চোখের মধ্যে হযরত জালালউদ্দিন সুয়ুতির চশমা লাগাও। এক মাহফিলে গিয়ে বিপদে পড়ছিলাম, এক মাহফিলে গিয়ে বিপদে পড়ছিলাম। কেমন বিপদে পড়ছিলাম? আমি বলছিলাম রসুল হাজির নাজের, সে বলছে রসুল যদি মিলাদে হাজির হয় তাহলে আমার দেখাইয়া দেন। রাহস না। তখন আমি ভাবলাম যে তারে যদি একশো দলিল দেয় সে মানবে না। তখন তারে বললাম যে তোমার কাঁধে দুজন ফেরেশতা আছে না নাই? ক আছে। ডান কাঁধের ফেরেশতা কি লেখে? ক নেক লেখে। বাম কাঁধের ফেরেশতা বদ লেখে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা করো সব লেখে কিরামান কাতিবিন। Okay, that's all right, oh yes, thank you very much, okay. তো ফেরেশতা দুজন কাঁধে আছে কিনা? আছে। লেখে কিনা? লেখে। এখন আছে কিনা? আছে। ওজন লাগেনি? ক না। কাটলে পাওয়া যাবনি? না। বিশ্বাস করুনি? ক করি। তো এইটাই বিশ্বাস করার নামই ঈমান। তুমি যদি ফেরেশতা এখন এখন আমি একটু করা হইলাম আর কি, আমি একটু হার্ড হয়ে গেলাম, বললাম যে তুমি এই মুহূর্তে ফেরেশতা দেখাও, আমি তোমার নবী দেখাবো।
সুবহানাল্লাহ।
কয় এটা কি সম্ভব নাকি? হ্যাঁ, এটা যেমন না দিকে বিশ্বাস করা আছে, নবীটাও বিশ্বাস করবে। নবী দেখে তোমার সে চোখ নাই, তোমার চোখ জালালউদ্দিন সুয়ুতির মতো বানাও, পঁচাত্তর বার নবীকে দেখতে পারবে। কথা বলেন ঠিক?
জিন্দাবাদ।
এটা কি লাগাইছে? এটা এটা লাগাইলে কেন? ধরো মিয়া,
এটা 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 তো ওখানে দিবে।
ধর। শোনেন, নবী দেখার ক্ষমতা আছে না নাই? কিতাবের নাম শরহে সুদূর, কিতাব হুজুর ঠিক আছে? কিতাবের নাম শুরু শরহে সুদূর কিতাব আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি পঁচাত্তর বার নবীকে দেখেছেন, রসুল তার চোখের সামনে দাঁড়ানো। জোরে কোন সুবহানাল্লাহ। তো তোমার চোখ তো, তোমার চোখে পড়ছে আবু জাহিল্লার চশমা, তুমি দেখবা কেমনে? তোমার চোখের মধ্যে সিদ্দিক আকবরের চশমা লাগাও, তোমার চোখের মধ্যে ফারুক আজমের চশমা লাগাও, তোমার চোখ চোখের মধ্যে উসমান যুন্নুরাইনের চশমা লাগাও, তোমার চোখের মধ্যে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের চশমা লাগাও, তোমার চোখের মধ্যে হযরত জালালউদ্দিন সুয়ুতির চশমা লাগাও, তোমার চোখের মধ্যে গৌসে পাকের চশমা লাগাও। দেখবে তুমি ঘুমিয়ে আছো, ডান কাতে উজু করে দুরূদ শরীফ পড়তে পড়তে রাত্রে ঘুমায় যাও। চল্লিশ দিন আমলটা করো, রসুল মদিনা নয় তোমার ঘুমের ঘরে। বেটা ফতোয়াবাজি কার সাথে করো? না দেখে বিশ্বাস করেন আমি ঈমান।